মন খারাপের সময় আমরা পাহাড় কিংবা সমুদ্র ভ্রমণ করে থাকি, আর পাহাড় ভ্রমণ করতে গিয়ে আমরা চলে যাই বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটির মতো পার্বত্য এলাকায়। কিন্তু আমাদের কুমিল্লায় যে এত সুন্দর পাহাড় রয়েছে বা পাহাড়ি এলাকা রয়েছে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তাই বলবো আসেন সবাই আমাদের কুমিল্লার লালমাই পাহাড় হারিয়ে যায় লাল পাহাড়ের দেশে, একাকী নিরিবিল নিভৃতে এমন প্রাকৃতিক পরিবেশে। অর্থাৎ এমন প্রাকৃতিক পরিবেশ থাকলে আর কি লাগে বলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Saiful Islam Tanjid, welcome to my new blog. So viewers, আজকে চলে এসেছি আপনাদের সবার পছন্দের আমাদের কুমিল্লার সবচেয়ে সুন্দর জায়গা লালমাই পাহাড়ে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই লালমাই পাহাড়ের সৌন্দর্য। পাহাড়ের নাম কেন লালমাই বলা হয়েছে? কারণ হচ্ছে এই লালমাই পাহাড়ের মাটিগুলো হচ্ছে লাল। আমরা জানি লালমাই পাহাড়ের সর্বোচ্চ এরিয়া জুড়ে সব মাটি হচ্ছে লাল। এই দেখতে পাচ্ছেন আমার পিছনে লালমাই পাহাড়ের মাটিগুলো কতটা সুন্দর। আর লালমাই পাহাড়ের পরিবেশটা অন্যরকম। আপনারা অনেকেই আমার কমেন্টে লিখেছিলেন লালমাই পাহাড়ের ভিডিও দেওয়ার জন্য, কারণ কুমিল্লার এক অপার সৌন্দর্য রয়েছে আমাদের লালমাই পাহাড়কে ঘিরে। তাই আজকে আবারও চলে এলাম লালমাই পাহাড়ে আপনাদেরকে লালমাই পাহাড়ের সৌন্দর্য দেখানোর জন্য। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে সেই সবুজ শ্যামল আমাদের কুমিল্লা লালমাই পাহাড়, কতটা সুন্দর। আর যে ঠান্ডা বাতাস, মানে একেবারে মন জুড়িয়ে যাবে এই ঠান্ডা বাতাসে। হচ্ছে লালমাই পাহাড়ের উপরে একটি বাগান, এখানে একটি কাঁঠাল বাগান। যদিও এখন কাঁঠাল শেষ, কারণ কাঁঠালের সিজনটা শেষ হয়ে যাচ্ছে। তো আসলে লালমাই পাহাড়ের প্রত্যেকটা জায়গায় অনেক বেশি সুন্দর, একেবারেই ঠান্ডা বাতাস, গাছগাছালি ঘেরা। আশা করি সবারই ভালো লাগবে।
তীব্র গরমের মাঝেও এই লালমাই পাহাড়ে আসলে পাওয়া যায় সুমিষ্ট বাতাস, যা আপনার দেহকে শান্ত করে দিবে। দেখেন অনেক বাতাস বইতেছে, যদিও আজকে প্রচুর গরম, গরমের মধ্যেও এখানে একটু প্রশান্তি পাওয়া যাচ্ছে, কারণ এখানে নিরিবিল একটা গাছগাছালি ঘেরা একটা জায়গা। আর যেহেতু পাহাড়, পাহাড়ে তো সবসময় সবুজ শ্যামল গাছগাছালি থাকেই।